একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু গভীর ঘুমে ছিলেন। হঠাৎ এক বৃদ্ধ লোক এসে তাকে ডাক দিলেন, ওমর, তাড়াতাড়ি ওঠো, ফজরের নামাজের সময় চলে যাচ্ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু উঠে জানতে চাইলেন, আপনি কে? বৃদ্ধ লোকটি বলল, আমি শয়তান। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অবাক হয়ে বললেন, তুমি তো মানুষকে নামাজ কাজা করানোর জন্য বিখ্যাত, আর তুমি আমাকে নামাজের জন্য ডাকছ? শয়তান উত্তর দিল, হ্যাঁ, ঠিকই বলছো। আমি অনেকদিন ধরে চেষ্টা করছি তোমার ফজরের নামাজ কাজা করাতে এবং গতকালকে আমি সফল হয়েছিলাম, কিন্তু আজ যখন তুমি নামাজের পর আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলে, আল্লাহ তোমার নামাজ কবুল করে তোমাকে আরো দশ গুণ সওয়াব বেশি দিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তখন প্রশ্ন করলেন, তাহলে তুমি আমাকে নামাজের জন্য ডাকতেছো কেন? শয়তান বলল, আমি চাই না তুমি সেই দশ গুণ বেশি সওয়াব পাও, যা পাচ্ছিলে সেটাই ভালো ছিল। শয়তান কখনো কখনো আমাদের সামনে ছোট ছোট পথ তৈরি করে যা সহজ এবং তাৎক্ষণিক উপকারী মনে হয়, তবে সে জানে এই ছোট ভুলগুলোই আমাদের বড় গুনাহের দিকে নিয়ে যায়। সে আমাদের মনে এমন ধারণা ঢুকিয়ে দেয় যে একটু ভুল করলে কিছু হবে না, কিন্তু আসলে তা আমাদের ঈমানের ক্ষতি করে। আমাদেরকে মনে রাখতে হবে, ইসলামে কোনো ছাড় নেই। প্রতিটি পদক্ষেপে ঈমানের সতর্কতা ও দৃঢ়তা বজায় রাখতে হবে, কারণ সঠিক পথে রয়েছে প্রকৃত সফলতা। একবার রোমের বাদশাহ হিরাক্লিয়াস সবাইকে নিয়ে বসেছিলেন। হঠাৎ তার মনে একটি প্রশ্ন এলো। তিনি সবাইকে জিজ্ঞেস করলেন, হে আমার প্রজাগণ, তোমরা কি আমাকে একটি সংবাদ দিতে পারবে? প্রজারা বলল, জি মহারাজা, আপনি কি জানতে চান বলুন। বাদশাহ বললেন, মুসলমানদের সাম্রাজ্যে এত দ্রুত প্রচার প্রসার কিভাবে হচ্ছে? তাদের নেতা নিশ্চয়ই কোনো সাধারণ ব্যক্তি নন। তোমরা কি বলতে পারবে তাদের নেতা কেমন, তাদের সাফল্যের রহস্য কি? তবে কেউই এই প্রশ্নের উত্তর দিতে পারল না। বাদশাহ এই রহস্য উদ্ঘাটন করতে চাইলেন। তিনি একজন দূতকে ডাকলেন এবং বললেন, তুমি এখনই মদিনায় যাও, মুসলমানদের নেতা কেমন, তার জীবনযাপন এবং রাজ্য পরিচালনার সব তথ্য নিয়ে আসো। বাদশাহর আদেশ পেয়ে দূত মদিনার উদ্দেশ্যে রওনা হলো। তার সাথে ছিল একটি দ্রুতগামী ঘোড়া, ফলে খুব তাড়াতাড়ি সে মদিনায় পৌঁছালো। মদিনায় গিয়ে দূত যা দেখল তা সে মোটেও আশা করেনি। সে ভাবছিল বিশাল রাজপ্রাসাদ এবং হাজার হাজার প্রহরী দেখতে পাবে, কিন্তু সে দেখতে পেল মুসলিম সাম্রাজ্যের খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সাধারণ পোশাকে গাছের নিচে মাটিতে শুয়ে বিশ্রাম নিচ্ছে। দূত নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না। সে আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করল, ইনি কি আপনাদের খলিফা? লোকেরা বলল, হ্যাঁ, ইনি অর্ধজাহানের খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। দূত হতবাক হয়ে গেল। সে খলিফার কাছে গিয়ে বলল, আপনি কি ভয় পান না? আপনার আশেপাশে কোনো প্রহরী নেই, আপনি এইভাবে গাছের নিচে শুয়ে আছেন, যদি কোনো শত্রু এসে আপনাকে আক্রমণ করে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হেসে বললেন, আমি জনগণের ওপর অত্যাচার করিনি, আমি ন্যায় প্রতিষ্ঠা করেছি। যারা ন্যায়ের পথে চলে তাদের প্রহরীর দরকার হয় না। এই কথা শুনে দূত আর কিছু না বলে রাজ্যে ফিরে এলো।
রাজ্যে এসে সে বাদশাহ হিরাক্লিয়াসকে বলল, আমি এমন এক শাসককে দেখেছি যার নামে পুরো পৃথিবী কাঁপে। তিনি মাটির উপর গাছের নিচে শুয়ে বিশ্রাম নিচ্ছিলেন। তার কোনো রাজপ্রাসাদ নেই, নেই কোনো প্রহরী। বাদশাহ অবাক হয়ে বললেন, তুমি কি তার সাথে কথা বলেছিলে? দূত বলল, জি বলেছি। তিনি বলেছেন, আমি ন্যায় বিচার প্রতিষ্ঠিত করেছি, তাই আমার কোনো প্রহরীর প্রয়োজন নেই। বাদশাহ কিছুক্ষণ চুপ থেকে বললেন, এ নিশ্চয়ই কোনো মহাজ্ঞানী ব্যক্তি হবে, তার জ্ঞানের গভীরতা আমি দেখতে চাই। অতঃপর বাদশাহ পুনরায় দূতকে ডাকলেন। তার হাতে একটি চিঠি দিয়ে বললেন, এই চিঠিটি ওমরের হাতে দেবে আর তাকে মুখে একটি প্রশ্ন করবে। সে যদি উত্তর দিতে পারে তবে আমরা ইসলামকে সত্য ধর্ম হিসাবে মেনে নেব। দূত আবার মদিনার দিকে রওনা হলো। সেখানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সাহাবীর সাথে আলোচনা করছিলেন। দূত এসে সালাম জানিয়ে বললেন, হে অর্ধজাহানের বাদশাহ, রোমের বাদশাহ হিরাক্লিয়াস কয়েকটি প্রশ্ন পাঠিয়েছেন এবং একটি প্রশ্ন মুখে করার জন্য বলেছেন। আপনি যদি উত্তর দিতে পারেন তবে তিনি ইসলাম গ্রহণ করবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার প্রশ্নগুলো বলো। দূত একে একে প্রশ্ন করতে লাগলো। এক, পৃথিবীর কোন স্থানে সূর্যের আলো মাত্র একবার পড়েছিল? দুই, কোন গাছ পানি ছাড়াই জন্মেছিল? তিন, কোন বস্তুর মুখ আছে কিন্তু দেহ নেই? চার, কোন গাছের ছায়া একশো বছরেও শেষ হয় না? পাঁচ, হাত পা নেই কিন্তু সব সময় চলাফেরা করে এমন জিনিস কি? ছয়, জান্নাতে মানুষ খাবে কিন্তু পায়খানা হবে না, পৃথিবীতে এর উদাহরণ কি? সাত, জান্নাতের তালা এবং চাবির আকৃতি কেমন? তারপর দূত বলল, বাদশাহ মুখে যে প্রশ্নটি করতে বলেছেন তা হল, আল্লাহ তো সবকিছু দেখেন, তবে এমন কি আছে যা তিনি দেখেন না? আরেকটি প্রশ্ন, কুরআনে তো সবকিছুই আছে, তবে এমন কি আছে যা কুরআনে নেই? এই প্রশ্ন শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে গিয়ে বললেন, সৃষ্টিকর্তা সম্পর্কে এমন কথা বলার সাহস তোমাকে কে দিয়েছে? দূত ক্ষমা চেয়ে বলল, জনাব, এগুলো আমার কথা না, এগুলো আমাদের বাদশার প্রশ্ন, আমি তো শুধু বার্তাবাহক। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত সবাইকে জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কেউ কি এর উত্তর জানো? সবাই চুপ করে রইল। তখন একজন দাঁড়িয়ে বলল, হুজুর, এই প্রশ্নের উত্তর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিতে পারবেন। তখন দূতকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠানো হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার কি প্রশ্ন আছে সেগুলো করুন। দূত একে একে তার প্রশ্নগুলো করতে থাকলো। এক, পৃথিবীর কোন স্থানে সূর্যের আলো মাত্র একবারই পড়েছিল? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, সূর্যের আলো একবারই পড়েছিল হযরত মুসা আলাইহিসসালাম যখন সমুদ্র পার করেছিলেন ওই স্থানে। দুই, কোন গাছ পানি ছাড়াই জন্মেছিল? হযরত ইউনুস আলাইহিসসালাম যখন মাছের পেট থেকে বের হয়ে আসে তখন আল্লাহর রহমতে একটি লাউ গাছ জন্মেছিল। তিন, কোন বস্তুর মুখ আছে কিন্তু দেহ নেই?
জাহান্নামের আগুন, যার মুখ আছে কিন্তু দেহ নেই। কোন গাছের ছায়া একশো বছরেও শেষ হবে না? জান্নাতের তাবা গাছের ছায়া, যার ছায়া একশো বছরেও শেষ হয় না। হাত পা নেই কিন্তু সব সময় চলাফেরা করে এমন জিনিস কি? পানি, যার হাত পা নেই কিন্তু সর্বদা প্রবাহমান। ছয়, জান্নাতে মানুষ খাবে কিন্তু পায়খানা হবে না, পৃথিবীতে এর উদাহরণ কি? শিশু যেমন মাতৃগর্ভে পানাহার করে, তেমনি জান্নাতেও মানুষ খাবে কিন্তু পায়খানা হবে না। সাত, জান্নাতের তালা এবং চাবির আকৃতি কি? জান্নাতের তালা হলো শিরক আর চাবি হলো তাওহীদের সাক্ষ্য। এই সবগুলো প্রশ্নের উত্তর পাওয়ার পর দূত জানতে চাইল, আল্লাহ তো সবকিছুই দেখেন, তবে এমন কি আছে যা তিনি দেখেন না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ স্বপ্ন দেখেন না, কারণ তিনি কখনো ঘুমান না। আরেকটি প্রশ্ন, কুরআনে তো সবকিছু আছে, তবে এমন কি আছে যা কুরআনে নেই? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কুরআনে মিথ্যা নেই। তারপর সেই দূত সব উত্তর শুনে অবাক হয়ে গেল। সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম জানিয়ে রাজ্যে ফিরে গেল এবং বাদশাহ হিরাক্লিয়াসকে সব খুলে বলল। বাদশাহ হতভম্ব হয়ে বললেন, মুসলিম শাসক আমার ধারণা থেকেও অধিক জ্ঞানী। যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের শিক্ষা দিয়েছেন তার ধর্ম মিথ্যা হতে পারে না। আমি লোকমুখে ঠিকই শুনেছি, মোহাম্মদ জ্ঞানের শহর এবং আলী তার দরজা। হে লোক সকল, তোমরা শুনে রাখো, মুহাম্মদের ধর্মই একমাত্র সত্য ধর্ম এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে একদিন দুই ভাই এক বালককে ধরে এনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে হাজির করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেন, তোমরা কেন এই বালকটিকে এমনভাবে ধরে নিয়ে এসেছ? দুই ভাই উত্তর দিল, হে আমিরুল মুমিন, এই বালক আমাদের পিতাকে হত্যা করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বালকটিকে লক্ষ্য করে প্রশ্ন করলেন, তুমি কি সত্যি তাদের পিতাকে হত্যা করেছ? বালকটি বলল, হ্যাঁ, আমি এটা করেছি, কিন্তু এটি একটি দুর্ঘটনা ছিল। আমার উট তাদের বাগানে ঢুকে পড়েছিল। তখন তাদের পিতা একটি পাথর ছুঁড়ে মারে। পাথরটি এসে আমার উটের চোখে লাগে। আমি দেখলাম উটটি কষ্ট পাচ্ছে, আর আমি খুব রেগে গিয়ে আরেকটি পাথর ছুঁড়ে মারলাম। পাথরটি তার মাথায় লেগে তিনি মারা যান। এই কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত ব্যক্তির দুই সন্তানকে প্রশ্ন করেন, তোমরা কি তাকে ক্ষমা করবে?
দুই ভাই উত্তর দেয়, না, আমরা তাকে ক্ষমা করব না, আমরা আমাদের পিতার জীবনের পরিবর্তে এই ব্যক্তির জীবন চাই। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বালকটিকে জিজ্ঞেস করেন, তোমার কোনো শেষ ইচ্ছা আছে কি? বালকটি বলল, আমার বাবা মারা যাওয়ার সময় আমার ছোট ভাইয়ের জন্য কিছু সম্পদ রেখে গিয়েছিল, যা আমি এক জায়গায় লুকিয়ে রেখেছি। আমি তিন দিন সময় চাই যেন আমি সেই সম্পদ তার কাছে পৌঁছে দিতে পারি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যে ফিরে আসবে তার নিশ্চয়তা আমাকে দিতে হবে। তোমার একজন জামিনদার লাগবে। যদি তুমি জামিনদার না পাও তবে তোমাকে মুক্তি দেওয়া সম্ভব নয়। বালকটি চারপাশে তাকালো, কিন্তু কেউ জামিনদার হতে রাজি হলো না। হঠাৎ দরবারের পেছন থেকে এক হাত উঠল। এটা ছিল হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, আমি তার জামিনদার হব। এখানে একটি জানার বিষয় এই যে, জামিনদার মানে হলো যদি বালকটি ফিরে না আসে তাহলে বালকের পরিবর্তে হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাস্তি দেওয়া হবে। সুতরাং উপযুক্ত জামিনদার খুঁজে পাওয়ার পর বালকটিকে ছেড়ে দেওয়া হলো। একদিন গিয়ে দুই দিন হলো, কিন্তু বালকটি তো ফিরে আসে না। তৃতীয় দিনে দুই ভাই হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। তখন আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মাগরিব পর্যন্ত অপেক্ষা করব, আপনারা আমাকে মাগরিব পর্যন্ত সময় দিন। অতঃপর মাগরিবের কিছুক্ষণ আগে হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইয়্যিদিনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারের দিকে রওনা হলো। তখন পবিত্র মদিনা শরীফের অধিবাসীগণ হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেছনে পেছনে যেতে লাগলেন। সকলেই দেখতে চান কি ঘটে। আজকে সত্যিই কি আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই বালকের পরিবর্তে মৃত্যুদণ্ড দেওয়া হবে? চারিদিকে পিনপতন নীরবতা। কি হতে চলেছে? হঠাৎ মাগরিবের আজানের কিছুক্ষণ আগে ওই বালক চিৎকার দিয়ে দৌড়ে আসে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখে জিজ্ঞেস করেন, তুমি কেন ফিরে এলে? আমি তো তোমাকে ফেরত আনতে কাউকে পাঠাইনি। বালকটি উত্তর দেয়, আমি চাই না কেউ বলুক একজন মুসলমান কথা দিয়েছিল কিন্তু সে তা রাখেনি, তাই আমি ফিরে এসেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু জর, না জেনে না চিনে আপনি কেন এই বালকটির জামিনদার হলেন? হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি দেখলাম একজন মুসলমানের সাহায্য প্রয়োজন এবং আমি চাই না কেউ বলুক একজন মুসলিম সাহায্য চেয়েছিল কিন্তু অন্য মুসলিম তাকে সাহায্য করেনি। এই কথা শুনে দুই ভাই বলে উঠল, হে আমিরুল মুমিন, আমরাও চাই না যে কেউ বলুক একজন মুসলমান ক্ষমা চেয়েছিল কিন্তু অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি। অতঃপর দুই ভাই বালকটিকে ক্ষমা করে দিল। অতঃপর বালকটি মুক্তি পেয়ে গেল।